ও মা খেন বেদি, হ্যাঁ এটা বাদে শুধু আয় থাকি দি দুও পরিবার বাড়াটি, হ্যাঁ গত হদিন আগ মলাগিন ফেলাই না আর গদ্দ দিকে হাজিয়ে আজি আইও তার গরদ দর মলাইন যদি ফেলাই নয় আয় ছাইও বেডি কে বেডি। এবার বুঝিব মজা।
কি রে, আরে হাসারাগিন হনে ফেলাইয়া, হ্যাঁ হন ব্যাক কলে ভাই রে হাসারাগিন, হ্যাঁ আমি বুঝি তো, আরে আরে তুন দূরাই তো সাপ দে, শান্তি না লাগে দে। ও হালা হাসারাগিন হনে ফেলাইয়া দে, হন ব্যাক কলে ফেলা গিয়ে তুই না দেখো।
এই এই আরে আকল ব্যাকল করে হতে গেলে হত দে সামলে হত হইও।
কেলে করে হাতা হয়তো, হ্যাঁ কেলে করে হাতা হয়তো।
তুই জান বাড়াঠি আইও বাড়াঠি, তুই আর সগো সগো সাইড আকল বেকল হয়ে কালকে দে দে তোমার সাথে কি আই ফেলাই দিনে তুই সগো দেখতো তো না হদিন আগে যে আর গদ তোমার হাজমাই ফেলাই না হাসা ফেলাইছি দে ওই আতে খেয়ারে সন্দেহ করে আকল বেকল হয়ে গেল নদী।
হালা তুই ফালাইয়া ফাল্লার, নইলে তুই এলে তেনেন তেনেন কা করতে লাগবো, কিছু হই না পারি। এনে তুই তেলে বেগুনে জ্বলি উড়ো, বাপরে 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 বাপ, বেড়ি বুড়ো ইয়ে বেড়ির গলার জন্য আমে কিচ্ছু হন না যা বেড়ির একবারে।
এই বেড়ি বুড়ো বুড়ো নগরিস, বুড়ো তো ইয়ে একদিন বেড়ি।
ঠিক আছে আজ একটা বুড়ো হইয়াম, এক তার গলা জুড়ো বুড়ো হইব, তোর মতন দেখতেন না। এলে কেন করে বাপরে বাপ, বেড়ির জ্বালা তুই একটা টিকিট দেখতেন না, পানিলে সহ্য করিব, হাজারলে সহ্য করিব, গললে সহ্য করিব, উড়ানলে সহ্য করিব, এলে কেন করে বেড়ি
আয় তো চিন্তা করি সত্যি পানি টাঙ্গি পানি যাই হরে আয় গুছো করতাম কইলে এক ফোড়া টাঙ্গি পানি না পাই। ও মারামা যাব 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 বেড়িতে এদি পানি লাগে না।
লাগে পানি এলে লাগিব, একশো বার লাগিব, টিয়া দি তাকি দেড় মক্ত না তাকির।
তাই থিয়া দিয়ে কথা কেন বক্স থাকি মালা আজি আর ভয়ুক আজি তোরা যদি আই তাই তোর যদি এক্সারসাইজ না করি
এক্সেস এক্সেস ন, তুই সাইজ হইলেও ঘর গই, আর জিয়ান মনে হয় নাই গইজম, আর ইচ্ছা মতো চললাম, টিয়া দি তাকি দেড় মক্ত না তাকির, বুঝছো না?
ঠিক আছে আই আর থাকতাম না।
আজি আর জামাই আইয়ক আইয় বিচার দিয়ম, এই সব আজি এত হত হইবার দরকার নাই, এখন হাসারা কিনে তুলে যাবা।
হ্যাঁ ওমা আই হাসার দিতাম আর পরিষ্কার হাতে এই আ থাকতাম না হাসার যে তুই কি দিবি
হ্যাঁ হ্যাঁ কিজাম এগিন লয়ে যায় জমিদারের দুয়ার ফেলে দিয়েছম, জমিদার যদি আরে কিচ্ছু হয় হইন্দা তোমার বাড়াটি আরে লোক তাসার ঘরে আইয়া তাহলে আরে ফালাই দিকে দি।
তোরা গায়ে এর করে লদি তুই শুধু হাইবেন না হাইবি না দত দাই লদা হয় সরি।
আচ্ছা হাইলবেন না পুরান বাড়াটি, পুরান বাড়াটি আর না হইয়া পুরান বাড়াটির ডায়লগ, পুরান বাড়াটি যে বাড়া নতুন বাড়াটি এই বাড়া সাই যাও কিরিবা গজ্জ।
ও মা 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 হেবি কি মাইবা আই যে আর ফরবো যদি লো তো যত সরি সরি হলে তো মই।
তুই চেষ্টা তো আই খাই ফেলাইতাম দে এলে ওরে রেসি বিয়ের বাড়ি রে।
এই আই মলান না ফেলাই চাই আজ আর জমিদার I I যদি জমিদার বিচার নদী তোর কি গেছে আই চাই তোর উপরে বাড়িতে।
আচ্ছা ঠিক আছে আইয়া চাই লইয়াম, কেন হাসারা গিল লই না যাস, তুই যদি লই না যা হাসারা গিল লই জমিদারের দুয়ার তাজিয়ে দিয়েছ, চাই আমায় কেন তাকো ছাড়ে।
এই হরে মারে মা আফসরাফ শিকারার একেই না আর দেরি হয়ে যাবে দে সাত তো বেললানো আনি দি নেওয়া যায়।
বেড়িবে জ্বালাতুন আই আর তাকিত পাইতানো, আরে ঘরত জবাব দিবা আর নইলে কিছু একখান হয়ে যাব গই।
কি রে সমস্যা দে
বেড়িবে কেললে করে অত্যাচার কর, তুই চিল্লা চিল্লি কি নইতা লাগবো?
মারে মা শুনি বয়স হইয়ে ইবে বয়স্ক মানুষ তুই মার মতো মানে লও না, সমস্যা কি?
মায়ের শিপে মানি লইতাম নফারির ইবে মার মতন আচরণ আর লগে নগরে
মারে মা তোর মাথায় এলে এলে না হইতো
মানি লইবার মতো তখন হাজ নগরে, তুই ন বুঝতে লাগবো দে কেললে বাবা অত্যাচার আরে ঘরের
কি আয় দিলে তো আল্লাহ সুন্দরভাবে হতা হয় বহুত ভালো।
হবে তো। তুই আসতে সময় দুয়ো আপেল, দুয়ো কমলা, দুয়ো মুসাম্বি দিয়েও দে, এতালে তুই আর মহব্বত করে দে, আই তো হাবাই না পারি, এতালে আর মহব্বত ন করে দে।
এই সব আম্মা যদি ঘর থাকতো আম্মার আয় দিতাম মাই শিপা আপেল দুয়ো কমলা দুয়ো দিয়ে দেরি, তাতে সমস্যা কি হতে?
তুই মায়ের শিপে দিয়েও কিন্তু তার লগাইলে শিপে ন চলে, এবে চলে না আর লগাইলে।
আর তোর মনে হচ্ছে ওর কোনো সমস্যা নাই, সমস্যা ব্যাগই নেই তো তোর ভিতরে। এই সব তোর ব্যাগ কিছু মানলে না যায়, তবে এই মুরব্বীর লগে এই ধরনের আচরণ ইন মানিল না যায়।
এখন তো নাই একখান হতা হয়, তুই জমিদারের হাসে যাইবা না বিচার লইয়ে রে?
জমিদার না না জমিদারের বেড়া আয় বাপের দিকে জানি ইব আরে ফুয়ার দিকে সে ন হরে কোনদিন আজ পর্যন্ত আরে বড় হন হতা ন হয়। আর আর বাড়া দিতে দেরি হলো আর হরদিন ন হতে অফুত বাড়া কেন হতো ইল্ল ন হয়। আল্লাহ কোরবানত ঈদত গত ঈদত আল্লাহ পাঞ্জাবি ভাড়াইয়ে কোরবানিতে মাংস ভাড়াইয়ে, তাছাড়া দিলে আনলো বই চা নাস্তা হয় হতাবার্তা হয় রাস্তাঘাটে। এবার হাসা যাইতে না এসব বিচার টিচার যাইতে মন চাইলে তুই যাও, আই অফিসে যার কি আর দেরি যার
তুই যাইলে যাবা ন যাইলে নাই, ইয়া নাই তো হই না পারে, কিন্তু আই যাই বিচার দিবার লাই।
বাধ্য না জগের মতো দরকার নাই, ঠান্ডা মতো বইও
না আই কান্না মাথাত বসতাম না, তুই বিচার দিতে যাইবা না ইয়ান হ।
কিয়া না বিচার দিতে না ইউ মুরব্বী মানুষ এবার আর ফর ডেকে দেখতে রে এত লাইন বের আছে ন যাই সবসময় আল্লাহ ভালো ব্যবহার করে।
ঠিক আছে মুরব্বী মানুষ, তুই যাইতে পারতা না, আই যাই বিচার দিবার লাই।
ও ফুরো না আর নাস্তা পানি দিত না অফিসে যাই তো সাতো বাজি আর এক কেরেঙ্গালি এই মাই দু তিন এক কুমার হইলে এই মুরব্বী মাই হোক হত বালা মাইবা আর তোর মত যত দোষ আর বোর মাই হন দোষ নাই, মহিলাও খুব ভালো মানুষ। নাস্তা টাস্তাও নদিল দুই চার পাঁচ মিনিট বইরে যাইম গুই আইয়েন না হন হো। আরে মা সিলাইতে মানা হচ্ছি রে।
শত বাজে গাছের অবস্থান দিচ্ছি। আরে গাছের গোড়া সাপ নকরবি গাছ কি বড় হইব না? ফসার মতো গাছের বাবা ফালা পড়িব উদাহরা খাইলে আর গইল তো আস্তা মানুষ খারে বিশ্বাস করিবেন। আহা খুশি খুশি কি বেটা তোরা এইভাবে হামাতে করি না বেটা, মানুষের ঋণ করি বেলে না পাস।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম।
ও বাজি বালানো লাগিলি একেবারে জবাব দি ফেলাই, কারণ এভাবে মানসিক ভাবে যন্ত্রণা দিবার কোনো দরকার নাই।
হুম, আরে মূল কথা খাও না, এত ফেসা কথা কে কত লাগবে।
ও আড়াই যুগের মানুষ ফেঁচায় হতা হয় ন বুঝন, আর ওনারা তো সোজা সাপকে হতা বুঝন।
হুম,
উগ্র এন মানুষের অনেক আগদি দিয়ন দে ইবের যন্ত্রণা তুন নফারিদ দে মরিত নফারিদ দে বাঁচিত কিচ্ছু করিন না ফারিদ দুয়া ঘরত দুয়ার হাসারা ফেলিন না ফাইজম ইয়ান না ফাইজম উড়ানত বইতে ন হরফুয়ত দিতে ন পানি খরচ করিতেন কিয়া বাজি কিন কিল্লে করিম আর হন তো চাই না।
এখন মূল কথা কি হও না।
মূল ঘটনা হইল দি আজি সাতত অনর ফুয়া সরিত যাইব।
আচ্ছা,
এখন বাইরে বোধ আই আগদি বাইরে কেউ আছে না নো আছে চাইবার লাই।
হ্যাঁ,
এখন যাই দেখি দি এতিকিন হাসারা হুয়া জারো দিয়ে রাত দুয়ার টানিয়ে ফালাই দি গিয়ে এগিন কি হন মানুষের কাণ্ড?
না তো ভুল বশত ফেলাইতে পারে, তাই বলে একটা হামো না, তোরা বাড়ি মিলি থাকতো আসলে বাজে কথা মনো, তোরা বাড়ি তো বানানো ওদের দোষ ফেলে দিবে। আর ঘটনা হইতে এই যে জুনিয়া মেয়ে জুনিয়া আছে ইতারে লেদা বাসাই না আর হ্যাঁ দিতে পারে আর মাইফও ভালা। এখন অনুফোন করো আর একটা কথা কয় অন্যান্য কিছু তাই দায়িত্ব দি বলি এখন তাহলে কেদিন করিব ইয়ান তো না সহ্য করতাম না।
দায়িত্ব দিয়ন বালা হতা এটা বলি মানুষের এই অত্যাচার করিব না। ওয়া ফুরান বাড়াটি হইয়ে কি হই যেভাবে পাওয়ার হারার এই মাইফ।
হ্যাঁ না, তাই তো উচিত নয়, তাতে আরো জন করি তাই তো বেশি কথা কাম করে বেশি উল্টো পুল্টা চলে।
এই শোন আঙ্কেল, আই অনার একখান হতা হই অনার ফুয়া মানে আজ জামাই অনারে নিজের বাপের মতো সম্মান করে এতাল্লাই বলি এটা তাকি দে, নইলে ও টিয়া দিলে ঘরের অভাব নাই।
হ্যাঁ জি
অনার এলে মানসিক ভাবে নজালাই হন একটা ডিসিশন লইবেন না হন, নইলে আরা কিন্তু ঘরের জবাব দি ফেলাই।
লই বাবাজি তোমার জানা না আর বাবার মধ্যে খুব ভালো ভদ্র, তুই তো ভদ্র, কিন্তু এই তো ভদ্র আছে আর তো কিছু না বুঝলাম। যাক আই শাসন করে দিম, তারপর আর মনত যত বয়স তার কেন সিরিজ আর দোকান লাগ ইয়ে না ঠিক করিব।
না আঙ্কেল, তার সিরি যাইলে সমস্যা নাই তো, যদি তার সিরি জাগো তারে বি ঠিক করন, আর নইলে অনাইন্ড হন বারাটি রাখিতে পারতেন না।
হ্যাঁ আচ্ছা
অনরা আজ একখান হতা হইরে গেলাম।
মা কথা ঠিক কথা হয়ে যদি ইতে এনকে শুরু করছি তাই বলে বলি রে আর দশ বারে দিয়ে যাবি না এই বেডিরা যে খারাপ ভাবে ওয়ার্নিং দি ফেলে। এই বাবু কত এই ফাইভ পয়সা ঠিক করছস, এবার যাইছি তো লিক করে পানি ভর
জি জি দাদা। দাদা এই ভাই নতুন আছে তো
আর নতুন তাহলে পানি কে আবার তাকে তো না বুঝলাম পাড়া দিয়ে বেশি মধ্যে পানি ভরতে ন সাজো বাজি
চাম্পর ভিতরে ফানি হন্দি ফরের কি হন হতালাত কি হন বাড়ি কলার হব দিন না পারে জমিদারের হম পারে নাকি সামান্য একখানা পানি ভর দিয়ে বলি
আরে বেটা তিন চালাত ওটা আজ তোর একটা কথা তোর হতে তোরা যায় আজ কি তোরা রাখি দেয় হাম করি বলে না তোরা হাম করি বলে।
হামরি বেলা লেখো তো ঠিক আছে তো আর হামরি বেলা দেখো না হামরি দিম তো
তারপর আরেকটা চা এই বাগানের অবস্থা চা চা তুই তুই চা এটা কিছু আছে কিভাবে ময়লা গেছে গাছের মধ্যে। আর ফোন এই যে টাঙ্গিন পরিষ্কার করছি হব তোর পানি টাঙ্গিন
টাঙ্গি টাঙ্গি পরিষ্কার হয়েছে ছ মাস হয়ে দেরি।
বাহ সমাজ ওরা সমাজ আছে ন ফুরো একটা পানি বেগে লাল লাল বারাটি আলাদা অবজেকশন দেয়।
আরে লালাই দা হারুন একখান আছে তো হারুনল দিয়ে ছ ফুট ছশো ফুট নিচে যে মোটর বুয়াই আর তো পানি লাল নড়ব না অনর হলাম একশো ফুট নিচে বুয়াই বেলায়।
তুই তুই নসাবে তুই দায়িত্ব তো তোর, তোরা এটা ভালোবাসে বলি আর ঘর থাকবি কিন্তু তাই বলি এই নয় যে তুই খাবার যাচ্ছে তা করে যাবি। ইয়া মাল সামান আনলি না?
মাল সাবানও তো আইনি, মাল সাবান আইনি যে হাক্কু একটা হতা আছে তো।
হ্যাঁ হ্যাঁ
অহন অনরিন হরিতে জুম বিকালে। অহন আপনার রিফারিং হামাকের আছে, ওই হামসনি আছে যে আতের ডিফু। অহন তাজি বহুত দিন ধরে আরে হর, অহন যাই না পারে হাজর লাই।
আচ্ছা একটা হাম কর, এটা খামান গড়ি রে আল্লাহর ওয়াস্তে আর খামান গড়ি দে।
হ্যাঁ
আর কথা বোন, এই যে টাঙ্গি গুণ, টাঙ্গি গুণ তুই ছ মাস ন পুরা লাল হয়ে গেল, ভিতরে কোনো খাইয়া লাগে না। আর টাঙ্গির মুখ খোলা, কোনো চাচা খাবো মরে রইয়ে না, পানি তো বলে গন্ধ যায়।
আচ্ছা ঠিক আছে, আই টাঙ্গি গো এখন সাইজির ঠিক আছে, হাবুটা বুঝছি না চাই না আই বিকালাই না ব্যাগিন হাস করে দিম।
হ্যাঁ
অহন তো টেনশন হরম পড়তো না,
আচ্ছা যা, ঠিক আছে যা বাজি, মনে থাকবে তো?
মারতে ঠিক আছে আকু আয় আয়।
যা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
মানুষের যতক্ষণ ফুসে ততক্ষণ হাম করে শত সসে বাগানের অবস্থান কি করছে বাগানে? হ্যাঁ ও দেখা তো টিয়া লয়ে কেন টিয়া লয়ে চিন্তা আর থাকে, খারে বিশ্বাস করিও আর খারে বিশ্বাস করিও চাই বাগান যাইছে।
আসলে আই আমারে বুঝে হইম তোমার ব্যাপারে, তুই চিন্তা না করছি।
কি কি চিন্তা না করতো যে বুঝা হবে নাই জানি আই আর গলিত না যাই আগে গরম মাঝে।
আমার পাশে আরে
জুনু ন?
জি
ইয়া তুই নার্গিস আবার ফোন?
জি
ও তুই এটা কি তেলে কিন্তু?
আরে ওই আইবা আর বান্ধবী, আই ওই স্কুলের পড়াশোনার ব্যাপারে হতাহত দিয়ে
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ইয়া তোমার মা হন্ডে? তোমার মারও আর কিনা কথা আছে।
আর মতো গরত আছে
আচ্ছা তো না ওই এই বিল্ডিং এর দায়িত্ব আছে তো, এখানে ফানি টানির ব্যাপারে বা আদা সুইন ব্যাপারে কিনা আলাপ আছে আমার মারে।
কিল্লাই। ও পানি ঘরের বিল্ডিং এর পানি টানির ব্যাপারে? জি জি জি, আর আম্মা বাসাত আছে, অনেক সময় করে আইয়ে না দেখা জন্য।
আচ্ছা ঠিক আছে, তোরা আলাপ আলোচনা করো, ভালো করে লেখাপড়া করছো। আর আফার হইলো একের বিকালে দেখা দেখা খাম হইলো।
আচ্ছা ঠিক ঠিক আছে।
হ্যাঁ ফ্যান বিজি কে নে ফ্যান নবি যে। হ্যাঁ মার হতা শুনিয়ে রে তো ট্যাঙ্গি নেলে করে খাবে এটা বলে আমার বিয়া করলে বলে ঘরত লই যাব দে।
এই তুই তুই আসলে একবারে বেড়ি মানুষ হলে বেশি বেজালি মানুষ, এটা তাই বেড়ি দিলে দূরে দূরে তাই। তুই যদি আর বান্ধবী নইতে তোর টাকা নইতাম না না না, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড হলে কোনো আম্মা দেবো আইনে যত পড়া কথা হই।
কি বান্ধবী? হ্যাঁ তোর ব্যাকআপ আর কোয়ালো দিবে কি আই না তাই মারে রে।
আমা আমা ঘুম যেতে লাগবো দে,
কিরে ভূত
এখন কো ঘুম যাইতে লাগবো, তুই তো বেলা ঘুম নজ।
নহয় ভূত ঘুম যাই দি আই জিন্দি ফাঁসে ফাঁসে বাড়ি ঠিক আছে দে।
হ্যাঁ
ও বুক রে বুক যে দশ জেলে বেড়ি যে বেড়ি গে বেড়ি খের বাঁধি তোমালো যে হজ্জে এই কিন্তু বেড়ি বেড়ি ডক ডাক দেখি জল লেতের মতো হজ্জে গদ না হলো দেখি ও ভূত আর মন মেজাজ বেশি পাই গিয়ে।
আসলে আমা আমি তোমার হদ্দি এগিন সারি দাও, এই ফ্ল্যাটের এই বিল্ডিং এর দায়িত্ব তুমি তুই একখানা ইস্তফা দাও, কারণ তুই এদিক কিন লইয়ে না এই বয়স হইয়ে এদিক কিনলে তোমার মাথা ঠিক থাকবো না, হানিকন পানি লয়, হানিকন গ্যাস লয়, হানিকন বিদ্যুৎ বিল লয়, এদিক কিন যদি জামিলে তোমার মাথার মধ্যে লাহ দেওয়া হয় তুই কেন করে ঠিক থাকবে হসাই?
কেন করতে হতে তোরা তো তাকে তো বাইরে বাইরে ব্যাগ কিছু তার তো সম্ভব আইরান দিয়ে এই ফ্ল্যাট ফুরন ফুরন বাড়াটি আর কিন্তু ব্যাগ তিনটা রাত আছে তো শুধু উড়ে আছে তো দুয়ো ফ্ল্যাট বুঝছিস না তো জমিদার আয় মাসে মাসে বিল্ডিং ভাড়া গেল যে কি
আমা বুলবুলি হই রে হদে আই গোসল করতে গেলে তো আমার পানি কি বন্ধ করে দেয়।
কি
এই যে তুই তুই আই দেখুন আর হর এই একজন একখান হর তুই আজি ওই বাবু কাকা আছে দে ইবে হদে তো আমার লেখানো হতা হর গান কি হতা হদে পানি টানি লই লই এদিক কিন্তু আমি লেগিন তুই বাদ দাও মা এগিন বাদ
এই সে ব্যাগ নষ্ট মূল্য দেয়া ফাঁসা ফাঁসা যে বেরিয়ে যে বাহাই যে বসে দে ইবে এসে নিজে নিজে পানি হতো সারি হেলে গল গলা সারি এত না পানি নবাই ঠিক মতো ব্যাগ নহব না জামাই যে বেশি বালা ফুয়া ফুত মাল হয় বাজাতুন এদিন এদিন মুসাম্বি রাফেল কমলা নিয়ে আনি চুরি করে দে বেড়ে যে কিপটে করে কিপটে হুম্মা রম্মা আর তুই তার নামে আরো সুনাম গদ না বই গুণ নামে
না না ভাবি তো হয় হনা ইল্লে উল্টো উল্টো হতা হয়তো নদী আইলে দিলে অজুনু কেন আছো বালা আছো না বাচ্চা থাইও না না হলে আর হত সুন্দর করিয়া করে তুমি এনে আমার মানুষের লগ সহ্য ফসাদ করতে করতে দিন দেবো এই দায়িত্ব কিনে কেন সারি দাও জমিদারের হয় ইয়া করো বাদ
আয় এখানে দিন নবুজুম জমিদার তুই হবে নাকি আয় যে হইমুন আয় কিন্তু বাসা চাই বাসা চাইম সুতো হাতা আয় এই ফ্ল্যাটও তা থাকতাম না।
মাথা আনতি না বাদ বারো বাদ থাইম আর বুক লাগে।
আচ্ছা ঠিক আছে তাহলে তুই জমি দেখাছ না যাবি আটতে জন ভরিব।
আচ্ছা বাজি আই যাইম সময় করে যাও আই যাই বুঝো কইম তুই কেন বাদ বারো খারাপ লাগে।
আচ্ছা ঠিক আছে বাত খাই সোজা দহলে মা লইনে জমি দেখা যা আয় আয় বাতটাত বাড়ি।
আচ্ছা হুম
কিসব দাজি
আব্বা I side দি ফুল গাছ বাগান না কেন সাইড দি ঘুরি গাড়ি আরা এই এড়ে গাছ হম লাগে দে এখন সুন্দর ন লাগে আর হয়তো গাছ আনি দিতে ভালো লাগতো দেরি।
বইয়া আবার
ভালো লাগছে না জানি, ফুল সুন্দর আমি জানি, কিন্তু খারে খারাইম একটা।
আই তো সাইড দি আব্বা হারে দি ঘরাইবে মানে আই তো আজ না আই ন সাইম না
আর তুই তো চাস না হাম মন রাখি তারপর হাম করেন না অবস্থা যাকে কি অবস্থা বুঝু তো।
বুঝি তো এনে
হ্যাঁ
আসসালামু আলাইকুম,
বুঝি আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আসি আসতে তো কেন আছো?
আছি বাজি।
তোমার শরীরটা কেন বাইকে গিয়ে মাল্লা?
আস এখনো হয় বাজি ফুয়াবো চিনতে চিনতে আরে ফুয়াইবে পাঁচ দিন হনবতা হাজত যায়নি দুই দিন বলে অসুস্থ দেখি আর কেন করছু
হয় হয় ফুয়া তারপরে মেরা খাটে ধরলে তো অবুত কি?
ইয়া আয় আসি দি আমার হাসে কেন হাত হয়ে বেলায় ও তা হইম না না তুই বুঝে হবি
হ্যাঁ হ্যাঁ হ না হ না হ না,
অনহন এই আর ডাকের বাবি গাছ দে ইবা খালি বলে
আরে হ না বাজে একজনে। হ্যাঁ আচ্ছা ভাইজে ভাইজে ভাইজের বউ।
হ্যাঁ
ও আচ্ছা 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 হুম
বাহা বাহা হবো চিনন তো
ইবে বলে এখন সহ্য করে আমার ল আমার বুড়ো মানুষ অনেক ব্যক্তির দায়িত্ব দিউন অনেক কাম করন অন্য কেউ কেয়ারটেল রাখেন না আমার এইটার ল সহ্য ফসাদ করতে করতে
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ
আ না তাহলে হদ্দ বাজি আয় আর ফর হদ্দ ফোন নাকি আয় যাইম গই ইবে তো হক
অসুখ হয়ে যায় আর দায়িত্ব
অবন আগে হতা কই তোমরা নিজের আপন বোন তো বেশি জানি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
এই তো আছে ভালো, তো তুই কেন আছো?
আঙ্কেল কেন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা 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 আচ্ছা
অনারে সাইবেল লাগছে রে। আসসালামু আলাইকুম। না
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খালাম্মা অনেক কেন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তুই ভালো আছো বাজি?
আচ্ছা
ও জুনু তুই কেন আছিস সবাই?
আছি ভালো আছি।
হ্যাঁ
আচ্ছা বাহার, তোমার একটা কথা কইতাম চাইলাম যে তুই তো জানো আই তোমারে আর ফোয়ার মতো জানি, খুব ভদ্র হওয়া, এই ফোয়ার ফোয়ার মতো জানি, এই মাই ফোয়ার আর বোনের মতো জানি, তোমার ওয়াইফরে আইন নিজের মাইয়ার মতো জানি।
অবশ্যই
তো এখন ঘটনা হল যে তোমরাও বাড়াটিয়ে তারাও বাড়াটিয়ে, এখন একখান কথা হয় আরিফাতের দুয়ো তাইলে বাইকা বাড়ি হয়, তাই বলে এই নয় আরিফাতের ফেলা দিম।
অবশ্যই।
তো আর একখান অনুরোধ থাকবো যে যাক এবার বয়স্ক মানুষ, তোমার মার বয়সী মানুষ, এবার যখন ভুল ত্রুটি করে থাকে করতে পারে, বয়সের কান তোর সাথে করতে পারে, কিন্তু তোমারা এখানে এবারে মানে বানায় লই চলিবা রে বাজে
না আয় তো মা হিসেবে পেয়ে দিতারি আয় সম্মান হরি আয় আর বড় হই
হয়
আয় আয়
হয়
আ হইতে ইবে আর মার মতো যদি ভুল বান্তি হরে একখানা মানি লেবে দেরি।
বাহার তো ফুয়া বালা, বাহার বউ বউ তো বালা মাইসে মাইফা না করে অমাইসে মাইফা হচ্ছি রে।
হয় আহা অবনি এনকে করো কেন মানে লিবে
তুই আরে হ দে, আই বলে হালাম্মার লগে মিলি চলতাম, এখান কি মিলি চালি চলিবার মতন হতা না?
আসলে ঘটনা হইল যে হালাম্মা অনারার বউ এখানে ভালো, কিন্তু মাঝে মধ্যে মাথা আইলে দেখি দেরি।
মানে ন বুঝি আই.
না না তুই ঠিক আছো, ভালো আছো। আর চাচারা হইতে চাচা একটা জিনিস অনমন কষ্ট নলইন ও আজুনু আর তো একটা ব্যাগিনে বাড়াইতে আর ব্যাগিনে যদি মিলি জুলি নচলি চলিবি তো হয় না।
কি বল? হ্যাঁ না
ঠিক আছে তো,
হয় আমা আচ্ছা আই হই আর হইলদি এটা বেকুন বারাটি আর আর মা বাপ সার আর গ্রামর অংশীদারিত্ব সারি বেকুন সারি নেড়াচ্ছে এখানে স্বস্তির লাই বালাটাই বেলাই
ও হয়
আচ্ছা জনু, তুই আর একটা হত হত ভাই, এখন সময় তোর লগে খারাপ ব্যবহার করছি।
না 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 করো এটা লাই এটা লাই হইতে ভাবি আর তো মোটামুটি শহরত তাহি আরা যদি বারাটি হলে বারাটি বারাটি হইছে করি তাহলে এটা হন আর ইয়া সমাধান করে দিব।
আহা ন ও ও
তবে আজ এত একটা হত হইতরে আর মারে জেল্লা মা মনোহর এবারও মা মনোহরিবা আর
বা তো হ
তুই এত মার মতো মন গরিব, মাঝে মধ্যে কিছু হাজ করে দে।
হইতো না আজ ইয়ার ফলতুন জমিদার হাক্কু সামনে হতে হইতো না, তুই বেড়ে ভালোবাসা দিবা, দিল মহব্বত দিবা, ইবা তোর সামনে মহব্বত দিব।
ভাবি এখন হতানো আছে না দশে মিলে করি কাজ হারি জিতি নাহিলাস ও হইলদি জমিদার আর হইলদি বারাটি আর এক বারাটি বিপদত পড়িলে আরেক বারাটি তুমি জন পড়িব, কারণ বাড়ি সারি যখন আসছি আর আত্মীয় স্বজন আর নতাহে তোমার হলদি আর আত্মীয় স্বজনের মতো
হয় হুম ও
আরে ব্যাগিনী তো একটা আত্মীয় স্বজনের মতো
ইয়া না ভাই, তুই ঠিক কইস। আরে আশেপাশে যারা আছে এই তারাই বিপদত মিলে আগে দূরিয়ে আইয়ে, মা বাবা আত্মীয় স্বজন আসলে আইয়ে দে পরে। খালাম্মা আর ভুল হয়ে গিয়ে যদি আই অনার লগে হন অন্যায় করে তাকে আর মাফ করে দিও।
ঠিক আছে ঠিক আছে, আজ
আজি তুই ইন্দে ইন্দে খালা বাটা কোথায় আইয়ো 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 এই বিয়া আজি তো তোর মা।
আমরা আরা মিলেমিশে দেখুন আজ একটু দে, আমরা চিন্তা নেই।
আজ এখন আরা এক ফ্যামিলি।
এক ফ্যামিলি।